যাইনি।
এই দেখো, এখানেও আমরা আড্ডা মারতে আসি। এই যে বানি, এই দেখো, এ হচ্ছে আমাদের দোকানে সব আড্ডা মারা।
হ্যালো, খুব সুন্দর আমার বান্ধবীর দোকান, ওইখান থেকে সবাই নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু শিখিয়ে দিও না,
আজকের দোকানে ওই দেখো, এই
মরার আগ পর্যন্ত বলে যাবো। আমাকে একটু, এই একটা ছেলে আছে বুঝলে, আমাকে অটোতে করে দিদি দিদি।
ওই ইউটিউবে পারে, ফেসবুকে আমাকে ওই যে পা ধুয়ে জল খাবে বলছে।
তোমার পা ধুয়ে জল খাবো গো সোনা, আমি একটু পা ধোয়া জল খাবো তোমার।
200 টাকা, 200 টাকা।
এই ওই পা ধোয়া জল খাবে বলেছে। এই সমষ্টি
হ্যাঁ একটু শিখিয়ে দে না বাবা, আমার এসএসআর এর জন্য একটু করবো
বলো।
ওকে শিখিয়ে দাও।
রে, আর তো পাবো না
এসএসআর কে?
কি আমি সুশান্ত সিং।
জন্মে।
ও পারে, ও পারে, ও সমস্ত শিখিয়ে দেয়।
ও করবো, ওটাও করবো।
বলো।
ভালো মেয়ে, ও আমাকে শিখিয়ে দেবে, ওর মতন মেয়ে হয় না।
এই আমি জানি না, বৌদি জানে।
এই না না, ও জানে গো, আমাকে শিখিয়ে দিয়েছো।
এই যেমনি করে শিখিয়ে দাও না গো, আমি একদিন আসবো, আমি টাকা দেবো তোমাকে, না হয়
এই বলে আমি সত্যি বৌদি এ বা বৌদি জানে। আমি
আমাকে মারতে হবে নাকি?
তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমার সমষ্টির দোকান। ওর নাম হচ্ছে কি? এই তোমার দোকানটার নাম কি?
তোমার সমস্ত দোকানের টাইটেল কি গো?
আরোহী, আরোহী ফ্যাশন।
আরোহী, আরোহী মেয়ে, বড় মেয়ের নাম?
এই মানে সব কিছু এখানে পাওয়া যায়, কোনো কিছু পাওয়া যায় না এমন নেই।
আর বড়র নাম কি? বড় মেয়ের নাম কি? আমিও আর তোমার ভালো নাম তোমারটাও পাওয়া যায়।
এও ফ্রি আছে, একে মানে এখানে সব কিছু তোমরা পাবে, মেয়েদের যত কিছু আছে, তারপর সবজিও পাবে, সবজিও Free পাবে।
Buy one get one free, buy her and get one free.
হ্যাঁ, আর মানে মহামায়াতলার থেকে নেমে
হ্যাঁ, সবজিও আছে।
সবজিটা বেশি গ্রিন দেখা যাচ্ছে।
সোজা তোমরা কি বলবে, ধরো ওই অ্যাপোলো আর মেডিকেল দুটো ওষুধের দোকান আছে, তার পাশ দিয়ে গিয়েই ওর একদম সোজাসুজি, মানে প্রত্যেকটা জিনিস খুব ভালো, আর তোমার দামটাও খুব কম, আর চয়েস হবেই।
ভালো ভালো জামা পাওয়া যায়, কালার একদম উঠবে না। এই আমার মুখটা দেখাচ্ছে না, আমি বক বক করে যাচ্ছি, নিজের মুখটা দেখে যাচ্ছি। হ্যাঁ,
আর এই যে হচ্ছে আমাদের
আর ব্যবহারটা ফ্রিতে পাবে, এত সুন্দর।
মানে মানে কি বলবো তোমাদের, আমরা কত বছর ধরে আর অন্য কোনো জায়গায় যাই না।
নিয়ে যাও।
আগে আমরা গড়িয়া টড়িয়ায় চলে যেতাম, এখন কিন্তু আমরা যাই না।
কিন্তু এই দোকানটা আগে তোমার ছিল না, এটা আগে ইয়ের দোকান ছিল না, চাউমিনের দোকান।
আমাদের পাড়ার প্রত্যেকের দোকানে আসে,
হ্যাঁ,
এটা কি নাইটি?
প্রত্যেকে।
নাইটি
আর মহামায়াতলায় যারা থাকো সবাই জানো নিশ্চয়ই এই দোকানটা।
আমাকে একটা লং স্কার্ট দেবে তো, ওই তোমার কটনের হলে ভালো হয়, এইগুলো না পরা যাবে না গরমে।
আমার যত বন্ধু আছে মহামায়াতলায় তারা তো জানেই। এখানে বিছনার চাদর বলো, ছেলেদের, মেয়েদের, ছোট বাচ্চাদের জামা, আর মেয়েদের তো সব কিছু।
বেশ ঘরের রাস্তায় পরে হাঁটবো, হাত ধুয়ে দিয়ে নোংরা চলে যাবে।
ফিতে নেই তোর কাছে? মেজারমেন্ট সরুটা।
আর
তোমার কত লাগে? 42।
এটা কি গো, এটা কি?
নাইটি
এই যে নাইটি বিক্রি হয়, চুড়িদার, কুর্তি সেট, শাড়ি সব।
একটু ঢিলা হতে পারে, টাইট হবে না। না, ঢিলা হোক, একটু মেরে নেওয়া যাবে।
আর এ আর আমি ভীষণ গল্প করি। কি গল্প? অনেকের নামে বসে বসে করব।
কথা বলেছি।
পিএমসি, এটা না করলে কিন্তু আমাদের ভাতও হজম হয় না।
হ্যাঁ হ্যাঁ, সবার, আমার বান্ধবী
কিন্তু কারণ আমি খারাপ বলি না, সবার নামে বলি, ভালোই বলি, সবার
ভালোই বলি, সবার নামে ভালো বলি,
পলি দিদি সবার ভালো বলে।
ভালো, মানে ভালো নাম নিয়ে আমরা বলি।
সবার পাগলামোটা আমরা আলোচনা আমরা
এই আমার একটু গান অনেক লাইন আছে, কঠিন কঠিন।
বল না না, তোমারটা বলো, তুমি কাকে জোরে বলো,
I love SSR, I want to marry him.
এসএসআরটা পুরো নামটা বলবো?
পুরো নামটা বলো।
SSR সবাই, Sushant Singh Rajput, Sushant Singh Rajput, our late actor.
না না, অনেকে যায় না। Sushant Singh রাজপুতকে ও বিয়ে করবে। হলো।
He is my heartthrob and million millions of girls are love him.